আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শিক্ষার্থীরা, আমরা আজকে মূলত আলোচনা করব তোমাদের ব্যাপারে একটি সিদ্ধান্ত এসেছে। পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ তোমাদের ব্যাপারে, বিশেষ করে নবম শ্রেণীর ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে। তো সেই তথ্যের ভিত্তিতেই আজকে আমরা আলোচনা করব এবং পুরো রিপোর্টটি পড়ব। সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখা লাগবে। শিক্ষার্থীরা দেখো, এখানে নবম শ্রেণীতে থাকছে না, মানে নবম শ্রেণী থেকে আবারও আলাদা বিভাগ হচ্ছে। অর্থাৎ যেটা উঠে গিয়েছিল নবম শ্রেণীতে সায়েন্স কমার্স আর্টস ছিল না, সেই জিনিসটাকে আবারও পুনরায় বহাল করছে নতুন এই সরকার। তো এটা আমাদের সোর্স হচ্ছে আরটিভি। নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক অর্থাৎ মানবিক, বিজ্ঞান ও বাণিজ্য বিভাগের আলাদা থাকবে বলে জানিয়েছে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তো তিনি এটা কবে বলছেন? বুধবার সচিবালয়ের এক জরুরি সংবাদ সম্মেলনে এই কথা তিনি বলেন। এবং এই জিনিসটা দেখো একটা, যে এই যে ইয়েটা ছিল, সিস্টেমটা ছিল, এটা 1959 থেকে ছিল, 65 বছর যাবৎ ছিল। তো সবাই অনেকভাবেই এটাকে পরিবর্তন করলেও এটাই কিন্তু কখনো হাত দেওয়া হয়নি। অর্থাৎ এই যে নাইনে সায়েন্স কমার্স আর্টস থাকবে, এটাকে ভেঙে দিয়ে অন্য ক্লাসে উপরে বা নিচের ক্লাসে নিয়ে আসা, এটা কখনোই করে না। এটা করেছিল গত সরকার। তো নতুন শিক্ষাক্রম চালুর পর পক্ষে বিপক্ষে মত দেন অনেকে। অনেকে বিভাগ বিভাজনের বিপক্ষে মত দিলেও আবার কেউ কেউ একমুখী পদ্ধতিকে ভালো বলেছেন। বিভাগ বিভাজনের বিপক্ষে মত দেন, কারণ কি বিভাগ বিভাজন করে নাই, এটা আসলে ভালো ছিল অনেকের কাছে। আবার অনেকের কাছে যে বিভাগ বিভাজন করে নাই কেন, সেটা তাদের কাছে কথা ছিল যে না, এটা করা উচিত, বিভাগ বিভাজন করা উচিত। সো দেখো, বিকেলে সংবাদ সম্মেলনে ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক বিভাগ আলাদা থাকবে। এবার বই ছাপাতে কোনো ধরনের দুর্নীতি হবে না জানিয়ে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা বলেন, ইতিমধ্যে যেসব বই ছাপার দরপত্র আহ্বান করা হয়েছিল তা বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার বই ছাপার মান ও কাগজের মান ভালো হবে, কারণ এবার দুর্নীতি হবে না। সো যেহেতু এবার দুর্নীতি হবে না, সেহেতু এবার বই ভালো হবে সেটাও বললো। এবং সামনের বছর তোমরা বই পাবা, নতুন বই পাবা। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, নতুন বছরের পাঠ্যপুস্তকের মলাট সহ ভেতরের বিষয়বস্তু পরিবর্তিত হবে। অর্থাৎ আগের যে বই ছিল 2021 সালের যেই কারিকুলামের বাস্তবায়নের আগে যে বই ছিল, সেই বইটাকে পরিবর্তন করা হবে, পরিমার্জন করা হবে। শিক্ষাক্রম সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পাওয়া যায় আমরা এই শিক্ষাক্রম সংস্কারের পদক্ষেপ নিব। অর্থাৎ তারা যে কয়েক মাস থাকবে বা বছরখানেক থাকবে, তারা এই ব্যাপারটাই সিদ্ধান্ত নেবে। সো এইখানে আসলে নবম শ্রেণীর জন্য মেসেজটা কি? নবম শ্রেণীর জন্য মেসেজটা হচ্ছে, যে নবম শ্রেণী যারা অষ্টমে আসো নবমে উঠবা, এই নবম শ্রেণীদের অবশ্যই আগামী বছর থেকে বিভাগ বিভাজন হবে, অর্থাৎ তোমরা অষ্টম থেকে নবমে ওঠার সাথে সাথে সায়েন্স কমার্স আর্টসে যেতে পারবা। আর যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো তাদের ব্যাপারে সিদ্ধান্ত আসবে, তোমরা অপেক্ষা করো, তোমাদের ব্যাপারে ফাইনাল সিদ্ধান্ত আসবে যে দশম শ্রেণীতে তোমাদেরকে ওই নতুন নবম শ্রেণীর বইগুলো দিয়ে পড়ানো হবে এবং হয়তোবা তোমাদের সময়টাকে বা তোমাদের সিলেবাসটাকে রিডিউস করে তোমাদের এসএসসি পরীক্ষা নেওয়া হইতে পারে, এটা সময়ই বলে দিবে। সো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।